আছি আমরা বায়েজিদ লিংক রোড।
হ্যালো, welcome back সবাইকে। আমার বান্দরবন ট্রাভেলের ব্লগ ভিডিওর সেকেন্ড পার্টে আপনাদেরকে স্বাগতম। আগের অংশে আমি বায়েজিদ লিংক রোড পর্যন্তই আপনাদেরকে দেখিয়েছিলাম, তা আজকে সেখান থেকে শুরু করছি। বায়েজিদ লিংক রোডে আমরা বেসিকলি ব্রেক দিয়েছিলাম জুম্মার নামাজ পড়ার জন্য এবং দুপুরের লাঞ্চের জন্য। জুম্মার নামাজটা শেষ করে আমরা তেমন আশেপাশে হোটেল খোলা পাইনি দুপুরের লাঞ্চ করার জন্য, তাই আমরা চা নাস্তা খেয়েই হালকা স্ন্যাক্স কিছু খেয়েই আবারও রওনা দিয়ে দেই বান্দরবনের উদ্দেশ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বান্দরবনের মানে দুপাশের রাস্তার অপূর্ব সুন্দর দৃশ্য। আমি দু হাজার বিশ সালে একবার এসেছিলাম আমার একটা বন্ধুর সাথে, তখন আমাদের দেশে করোনার যে লকডাউন চলছিল সেই সময়। তো এই যে বিজিবির যেই প্রশিক্ষণ কেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন, আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছিলাম, কারণ তখন আসলে বিজিবিদের চেকিং অনেক স্ট্রং ছিল, আমাদেরকে যেতে দেয়নি। তো এবার আমি আসলে অনেক হ্যাপি, কারণ এবার আমি যেহেতু নিজেই ড্রাইভ করে এসেছি, তাই আমার ভিতরে একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করছে। তো এবার আমাদের বিজিবি চেকপোস্টে তেমন কোনো অসুবিধা হয়নি। এইসব বিজিবি যেই ইয়েগুলো আছে চেকপোস্ট, সেখানে আবার ভিডিও করা নিষেধ, তাই আমরা যতটুকু পেরেছি এর আগের মানে রাস্তাটুকুরই ভিডিও করেছি, ওই চেকপোস্টের কোনো ভিডিও আমরা করতে পারিনি। আমরা যখন বান্দরবান পৌঁছে যাই তখন অলরেডি চারটা পাঁচটা বেজে গিয়েছে বিকাল। যেহেতু আমরা আগে থেকে রুমও বুক করি নাই, তাই আমাদের সেখানে কিন্তু ভালো একটা প্রবলেম ফেস করতে হয়েছে, কারণ আমরা বান্দরবান যেতে যেতেই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো আমরা আমাদের বাকি যে সদস্যরা তারা রাস্তায় আসলে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে অনেক প্রবলেমে পড়ে যায়। তো যাই হোক, আমরা আমাদের রুম টুম তারপরও গুছিয়ে নিয়েছি এবং আমরা যেহেতু যেতে যেতে আমাদের প্রায় পাঁচটা বেজে গিয়েছিল, তাই আমরা সবাই খুবই ক্ষুধার্ত ছিলাম। আমরা চলে যাই আমাদের লাঞ্চের জন্য, যদিও লাঞ্চটা করতে হয়েছে সেই সন্ধ্যা সাতটায়। লাঞ্চে আমরা গতানুগতির যেই মুরগি, গরুর মাংস, ভর্তা যাই ছিল তাই দিয়ে আমরা খেয়েছি। খাবার দাবার মোটামুটি বেশ ভালোই ছিল। আর এদিকে আমাদের রানা ভাই, তিনিও তার ব্যক্তিগত পেজের জন্য ভ্লগ ভিডিও তৈরি করছেন, আমিও আবার তাকে আমার ভিডিওতে শ্যুট করছিলাম।
তা আমরা খাওয়া দাওয়া সেরেই চট করে আমাদের হোটেলে চলে যাই। সেখানে নিচে যেই গেস্টদের যে বসার জায়গা, সেখানে আমরা প্রায় ঘন্টাখানেক বসে আড্ডা টাড্ডা দিলাম, গল্প করলাম এবং আমাদের আগামীকাল কি কি প্ল্যান আছে, কোথায় কোথায় যাব সেটা নিয়ে আমরা একটা শর্ট ডিসকাশন করলাম।
আপনার সাথে তো সেই সকাল থেকে ট্যুর দিয়ে এখন পর্যন্ত আমরা বান্দরবান আসলাম, আর এখন আপনি যে কড়া রং চা খাচ্ছেন, আমাদের সাথে আইসা আপনার আজকে কেমন লাগলো?
আর আমি এ ফাঁকে আমার আমাদের যে রানা বস তার সাথেও কিছুক্ষণ গল্প করলাম।
আসলে অনেকদিন ভাবছিলাম যে আমাদের নিজস্বভাবে একবার একটা ট্যুর দেওয়ার জন্য। তো পলাশ যখন বললো, আসলে এই লোভটা আমি সামলাইতে পারলাম না।
<laughs> সৌভাগ্য আমার।
যাই হোক, তা রওনা দিলাম, মোটামুটি হোটেল পর্যন্ত আইসা গেলাম। তো পথের মধ্যে অনেক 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 রকম মজা হয়েছে। তো এগুলো আমরা পরবর্তীতে আপলোড করব এই পলাশের পেজেই। তো পলাশের একটা পেজ আছে,
আনিসুর রহমান পলাশ।
আনিসুর রহমান পলাশ। তো আপনারা আসলে এই পেজটারে লাইক দিবেন, ফলো দিবেন, সাথে থাকবেন, লাল চায়ের সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।
তা আজকের অংশে এতটুকুই। আগামীকাল সকালবেলায় আমরা বের হয়ে যাব বগালেকের উদ্দেশ্যে। তো আশা করছি সেই ভিডিওগুলো আপনারা পছন্দ করবেন। তো আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ইচ্ছে হলে লাইক দিবেন, ইভেন পরামর্শ দিবেন যাতে আরও বেটার কিছু করতে পারি। ধন্যবাদ।